আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। বিপদের সময় যদি এই দোয়াটা পাঠ করতে পারেন, সাথে সাথেই সুসংবাদ লাভ করতে পারবেন। খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটি দোয়া। যখন আপনারা কোনো সমস্যায় পড়বেন, বিপদের সম্মুখীন হবেন, সাথে সাথেই এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন, সুসংবাদ লাভ হবে। দর্শক, মানুষ মাত্রই বিভিন্ন দুঃখের সম্মুখীন হয়, পেরেশানির সম্মুখীন হয়, বিপদের সম্মুখীন হয়। এতে ঘাবড়াবার কিছু নেই। আপনি ঘাবড়ে যাবেন, ইমান হারা হয়ে যাবেন এমনটা যেন না হয়। বরঞ্চ যখন বিপদে পড়বেন তখন ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখতে হবে, তাহলে আপনার মর্যাদা আরো বৃদ্ধি পাবে, তখন আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনি আরো পুরস্কার লাভ করতে পারবেন। অধৈর্য না হয়ে যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন। আপনি যদি এই চিন্তা করেন যে আল্লাহ আমাকে পরীক্ষা নিয়েছেন আর এর বদলে উত্তম কিছু দিবেন, বাস এইরকমটা যদি নিজের মনের মধ্যে লালন করতে পারেন, তাহলে আপনার জীবনটা সার্থক হয়ে যাবে। তো যখনই কোনো বিপদে পড়বেন, তাহলে প্রিয় নবীর শিক্ষা হচ্ছে তখনই কোনো ব্যক্তি যদি এই দোয়াটা পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ তিনি সুসংবাদ লাভ করতে পারবেন, তার জীবনটা পাল্টে যাবে। দর্শক, দোয়াটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আবার পাঠ করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। তো এই হচ্ছে দোয়াটা। এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করুন বিপদের সময়। যদি করতে পারেন তাহলে দেখা যাবে যে আল্লাহ তাআলা আপনার অবস্থার পরিবর্তন করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে নতুন সম্ভাবনার একটা দিক খুলে দিবেন, আপনি সুসংবাদ লাভ করতে পারবেন। আর আপনি বিপদে পড়ে যদি কোনো কিছু হারান, তাহলে এর বদলায় আরো উত্তম কিছু তিনি আপনাকে দান করবেন ইনশাআল্লাহ, আর উত্তম কিছু দান করবেন। যদি আপনি কোনো সম্পদ হারান, তাহলে এর বিনিময়ে আর উত্তম সম্পদ আপনাকে দান করবেন। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন, এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।